রাখি পূর্ণিমা উপলক্ষে বিশেষ অফার থাকছে বিরিয়ানির উপরে, মাত্র 39 টাকা স্পেশাল চিকেন বিরিয়ানি শুধুমাত্র মা বোনেদের জন্য এবং দাদা ভাইদের জন্য সেই চিকেন বিরিয়ানি মাত্র 49 টাকাতে পেয়ে যাবেন এবং স্পেশাল মটন বিরিয়ানি আপনারা পাবেন মাত্র 99 টাকায়। বিরিয়ানি প্রেমিক মানুষদের জন্য এবং বিরিয়ানি প্রিয় মানুষদের জন্য বিশেষ অফার থাকছে তুতুন দ্বারা রেস্টুরেন্টে। আপনি দেখতে পাচ্ছেন পিছনে একেবারে ডিএলএফ গেট 2, আর তার পিছনে একেবারে তার অপোজিট সাইডে কিন্তু এই তুতুনধারা রেস্টুরেন্ট। আমার যে পিছনে আপনারা দেখতে পাচ্ছেন একেবারে ডিএলএফ 2, একেবারে গেটের অপোজিট সাইডে কিন্তু এই রেস্টুরেন্ট অবস্থিত। এখানে বিভিন্ন আইটেমের আপনারা খাবার পেয়ে যাবেন। তার পাশাপাশি এখানে চিকেন বিরিয়ানির উপরে অফার থাকছে মাত্র 39 টাকাতে মা বোনেদের জন্য বিশেষ স্পেশাল অফার, যেটা এই তুতুনধারা রেস্টুরেন্টের কর্ণধার যিনি রয়েছেন তিনি কিন্তু জানালেন। এবং মটন বিরিয়ানির উপরে বিশেষ অফার থাকছে মাত্র 99 টাকাতে আপনারা মটন বিরিয়ানি পেয়ে যাবেন, স্পেশাল মটন বিরিয়ানি।
আপনার শখের গাড়িটি আপনি সার্ভিস করাতে চান, চলে আসুন A to Z কার ওয়ার্কশপে। সব ধরনের চার চাকা আধুনিক উন্নত মেশিন দ্বারা মেকানিক্যাল কাজ, এসির কাজ, dent, paint, service, washing, polish এবং নতুন গাড়ির ডেকোরেশন করা, পাশাপাশি অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা মেকানিক্যাল ও ইঞ্জিনের সমস্ত কাজ করানো হয়। কলকাতা বা নিউটাউন থেকে কম খরচে সার্ভিস করাতে পারবেন। ঠিকানা ভাঙড়ের হাতিশালা 6 লেন K1 bus stand ও ইনফোসিসের পাশেই। যোগাযোগ করুন 9832362414 নাম্বারে।
রাখি পূর্ণিমা উপলক্ষে বিশেষ অফার থাকছে মেয়েদের জন্য, মা বোনেদের জন্য বিশেষ অফার এবং দিদিভাইদের জন্য বিশেষ অফার নিয়ে এসছে তুতুনধারা রেস্টুরেন্ট। এই তুতুনধারা রেস্টুরেন্ট আপনারা মটন বিরিয়ানি, স্পেশাল মটন বিরিয়ানি পেয়ে যাবেন মাত্র শুধু 99 টাকায় এবং চিকেন স্পেশাল বিরিয়ানি পেয়ে যাবেন মাত্র 39 টাকায়। আপনারা চলে আসুন একেবারে নিউ টাউন ডিএলএফ 2 গেটের সামনে তুতুনধারা রেস্টুরেন্ট, একেবারে মা বোনেদের জন্য বিশেষ অফার থাকছে এবং দাদা ভাইদের জন্য বিশেষ ভালো অফার থাকছে। মাত্র 39 টাকাতে আপনারা স্পেশাল চিকেন বিরিয়ানি পেয়ে যাবেন এবং 99 টাকাতে স্পেশাল মটন বিরিয়ানি। আপনারা আজই চলে আসুন এই তুতুনধারা রেস্টুরেন্টে, স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে এই তুতুনধারা রেস্টুরেন্টে আসুন এবং বসে খাওয়া দাওয়া করুন, বাড়ির জন্য পার্সেল নিয়ে যান। যে কোনো বিষয় এই তুতুনধারা রেস্টুরেন্ট নিউ টাউনের ডিএলএফ গেট 2 এর সামনে অবস্থিত। এখানে কিন্তু বিভিন্ন আইটেমের আপনারা খাবার পেয়ে যাবেন এবং 40 টাকাতে স্পেশাল থালি। রাখি পূর্ণিমা উপলক্ষে নিউ টাউন ডিএলএফ গেট 2 এর সামনে বিশেষ অফার থাকছে মাত্র 39 টাকাতে স্পেশাল চিকেন বিরিয়ানি এবং মটন বিরিয়ানি থাকছে শুধুমাত্র 99 টাকাতে স্পেশাল মটন বিরিয়ানি। আমরা এই দোকানেরই অ্যাড করেছিলাম, কিন্তু বিজ্ঞাপনের মাধ্যমে দেখিয়েছিলাম এই তুতুনধারা রেস্টুরেন্ট বিভিন্ন সময় তারা কিন্তু এলাকাতে নাম কামিয়েছে। তার পাশাপাশি একবার এই তুতুনধারা রেস্টুরেন্ট রাখি পূর্ণিমার দিন উপলক্ষে বিশেষ অফার রাখছে মা বোনেদের জন্য এবং দিদিভাইদের জন্য। শুধুমাত্র 39 টাকাতে স্পেশাল চিকেন বিরিয়ানি আপনারা পেয়ে যাবেন এবং স্পেশাল মটন বিরিয়ানি আপনারা পাবেন শুধুমাত্র 99 টাকাতে এবং দাদা ভাইদের জন্য বিশেষ অফার থাকছে মাত্র 49 টাকায় স্পেশাল চিকেন বিরিয়ানি পাচ্ছেন আপনারা। বিরিয়ানি প্রেমিক মানুষদের জন্য বিশেষ সুখবর নিয়ে এসছে তুতুনধারা রেস্টুরেন্ট। বিরিয়ানি প্রেমিক মানুষদের জন্য এবং বিরিয়ানি প্রিয় মানুষদের জন্য বিশেষ অফার থাকছে তুতুনধারা রেস্টুরেন্টে।
49 টাকায় আমরা চিকেন বিরিয়ানি যেভাবে মার্কেটে সেল হয়, সেম রেটে, same quantity, same quality. Quality তো বেটার কোয়ালিটি থাকবে, যদি ভালো লাগে অন্যদিন ওরা আসবে। আর সেকেন্ড কথা হচ্ছে যে আমাদের ভেজ থালি যেটা, সেটাতে আনলিমিটেড রাইস, দুটো সবজি, ডাল, বাজি, চাটনি সব কিছু মিলিয়ে একটা জলের বোতলের সাথে 40 টাকায় খাওয়াচ্ছি আমরা।
মানে একটা স্পেশাল ভেজ থালি 40 টাকা, সঙ্গে জলের বোতল।
স্পেশাল ভেজ থালি, জলের বোতল, আনলিমিটেড রাইস।
এটা কি একদিনের জন্য না আনলিমিটেড?
আনলিমিটেড প্রতিদিন, আনলিমিটেড রাইস প্রতিদিনের জন্য।
এই যে বিরিয়ানি কত মানুষ পেতে পারে কাল?
যতজন আসবে আনলিমিটেড আছে আমাদের। শেষ 2-3 হাজার, 5,000, কোনো প্রবলেমস হবে না।
2-3 হাজার? কোনো সমস্যা হবে না?
কোনো সমস্যা হবে না।
এই রেস্টুরেন্টটা আপনাদের কোথায়, এটা যদি একটু বলেন।
এটা DLF 2 গেটের অপোজিট সাইডে তুতুনতারা রেস্টুরেন্ট অ্যান্ড হোটেল। এবং ব্র্যান্ডে আমাদের তুতুনতারা আছে, সেম ব্র্যান্ডের আমাদের গুগলে সার্চ করলে পাবেন তুতুনতারা শাড়ি। তারপরে ফ্লিপকার্ট, অ্যামাজন সব কিছুতেই, ইনস্টাগ্রামে আপনারা দেখতে পারেন তুতুনতারা ব্র্যান্ডটা।
আপনার নাম?
আমার নাম হরমোহন নাথ।